রহমতুল্লাহি ওবারকাত। আলহামদুলিল্লাহ, মাদ্দা একই কিন্তু বাবের কারণে অর্থের ভিন্নতা এবং বিশেষ বৈশিষ্ট্যসমূহ কি কি, কতগুলো কারণ আছে, সেই কারণগুলো প্রত্যেক বাবের আলোচনা করার পরে সেই বাবগুলোর আবার সুলাসিতে কি অর্থ আর ওই বাবে যে কি অর্থ হচ্ছে এগুলো প্রমাণ করার পরে ওই তার উপরে বাবের উপরে ছোট ছোট গল্প আকারে বাবের ভিন্নতার কারণে সুলাসি মোজারদ আর মাজিদ ফির ব্যবহারিক ছোট ছোট গল্প বানানোর পরে সর্বশেষে আবার রচনা সমগ্র আকারে ওই বাবের সকল শব্দগুলো দেওয়া হয়েছে, সিগাগুলো দিয়ে আবার রূপান্তর করা হয়েছে। সর্বশেষে একই মাদ্দা এভাবে যখন সমস্ত বাব শেষ হয়ে গিয়েছে, পরের একটি অধ্যায় সেখানে কি আছে জানেন? এই যে এটা, সেটা কি একই বাবের একই মাদ্দা থেকে কত ধরনের অর্থ হয় বাবের কারণে। আলহামদুলিল্লাহ, আমরা এসেছিলাম প্রাচীন পণ্ডুনগর, যেখানে ব্রাহ্মী লিপি পাওয়া গিয়েছে, বাংলা ভাষার মূল আদি সূত্র, যেখান থেকে ধারণা করা হয় সরিয় সরিয়া ABCD, শুধু আমাদের বাংলা ভাষায় না, উপমহাদেশের ভাষাগুলো তৈরি করা হয়েছে। সেই জায়গাতে আমরা এসে আলহামদুলিল্লাহ, যেহেতু এখানে আরবি ভাষা পাওয়া গিয়েছে, অসংখ্য যুগ এখানে চলে গিয়েছে, আরবি ভাষা, বাংলা ভাষা, বৌদ্ধদের বিশ্ববিদ্যালয় এবং আমাদের মহাস্থানগড়ের সর্বোৎকৃষ্ট দিন প্রচারক, ধর্ম প্রচারক মহেশ্বর বলখি, তাদের এখানে এসে আমি যে বিষয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বাংলা ভাষায়, অর্থাৎ তিন ভাষায় অর্থ রূপান্তরের অভিধান। তো অর্থ রূপান্তরের অভিধান যে যে কারণে অর্থের রূপান্তর ঘটে, তারপরে একটা প্রায়োগিক অধ্যায় এটা, সেটা কি যে কি কি কারণে মাদ্দা একই, মূল অক্ষর একই, কিন্তু বাবের কারণে কেন কেন ভিন্নতা হচ্ছে, অসংখ্য। এটা একটি বড় অধ্যায়, অনেকগুলো পৃষ্ঠা এখানে, এটা বানাতে যে মোটামুটি 50 পৃষ্ঠার কাছে চলে গিয়েছে। তো এটা আমরা কয়েকটা উদাহরণ দেখি, যেমন সুলাসি মোজারদে আল খুরুজু খরজা ইয়াখরুজু, আল খুরুজু কেন হলো? আমি আবার মাজদারের সুলাসি মোজারদের মাজদারের ওজনগুলো যেহেতু অনির্দিষ্ট, ইয়াল্লা কুসকোস, যেহেতু অনির্দিষ্ট, এই জন্য ওগুলোর আবার ওজন ভিত্তিক মাসদার সাজিয়েছি, ওজন ভিত্তিক মাসদার সুন্দর করে দিয়ে দিয়েছি। পাশাপাশি এখানে আমরা এটা দেখাচ্ছি, খরজা ইয়াখরুজু যদি হয় তাহলে বের হওয়া, আর আখরজা ইখরিজু বের করা। আখরজা ইখরিজু মানে বের করে দেওয়া। তাহলে খরজতু মিনাল বাইত, বাড়ি থেকে বের হলাম। ওয়া আখরাজতু টাকা ফি জাইবি, আমি আমার পকেটে টাকা ঢুকালাম, যদিও বা পকেটে টাকা নেই। তো এই যে পাণ্ডুলিপি, আখরাজতু হাদিহিল ওয়ারাকা ফি ফি হাকিবা বা ফি হাকিবাতি, এভাবে আখরাজা ইখরিজু বের করা, তাহলে বের করা হবে আর কি। তাহলে তাখরিজ, তাখরিজ মানে তাহলে ইফআলে নিয়ে গেলে বের করা হলো, আর তাখরিজ তাফাইলে নিয়ে গেলে কি হবে? বের করে দেওয়াই হবে, বের করাই হবে, কিন্তু অল্প অল্প করে, অল্প অল্প করে যখন তন্ন তন্ন করে খুঁজে খুঁজে বের করা হয়, তার নাম হচ্ছে গবেষণা করে তাহকিক করে বের করা, তাহলে তাখরিজ বলা হয়। এই জন্য হাদিসের তাখরিজ করা হয়। তো হাদিসের তাখরিজ একটা পরিভাষায় হয়ে গিয়েছে। তাহলে তাখরিজ মানে অন্বেষণ করে আবিষ্কার করা, খুঁজে খুঁজে বের করা। কেন এরকম অর্থ হলো সেটা আমার বইয়ের মধ্যে আছে আলহামদুলিল্লাহ। তারপরে যদি আপনি তাখাররুজে যান, ইফআল তাফিল তাফআল মুফাআলা তাফআলুন, তাফাউলে যদি যান তাহলে এটাও হবে অল্প অল্প করে বের হওয়া, বের করা। তো এটার মধ্যে আবার সামান্য একটু পার্থক্য থাকবে। খরজাই খরিজু, তারপর তারজাই তাম, আল্লাহু আকবার, এতগুলো কিভাবে বলবো, বলার মতো ইয়ানি অবশ্যই বইটি নিতে হবে। এরকমভাবে দাখলা ইয়াদখুলু থেকে আজকে আসার সময় মনে পড়ছিল আমাদের মুফতি সাহেব একটা ইয়া দিয়েছিলেন, সেটাও লিখেছি। তো মুফতি সাহেব একটা ছবি দিয়েছিলেন, সেই ছবি থেকে ওই বাবটাও লিখেছি যে কদামন মানে পায়ের পাতা, তাহলে কুদুমন মানে হচ্ছে আগমন করা, আবার কুদুমন মানে হচ্ছে আগমন। তো আল কদামু মানে কদিমা একদম যদি মজারদে হয় সামিয়া থেকে, তাহলে আগমন করা। কেন আবার আগমন করা হলো? সামিয়া হচ্ছে পঞ্চ ইন্দ্রিয় জাতীয় সকল ভাব, আমরা একটু পরে আলোচনা করব ইনশাআল্লাহ সেটা। তাহলে কদামা একদম আগমন করা, পায়ে হেঁটে যাওয়া, প্রথম আগমন করা, প্রথম যখন যায় তখন আরবিতে বলা হয়। যেমন কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতা, হাদিসে এসেছে মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলেন, আগমন করলেন। তো আকদামা ইকদিমু মানে সামনে যাওয়া, আগমন করা। তাহলে আবার ঠিক তদ্রূপভাবে তাকদ্দামা তাকদ্দামু মানে হচ্ছে, যদি আপনি কদ্দামা ইকদ্দিমু বলেন তাহলে পাঠানো, দেওয়া, কোনো কিছু অগ্রে প্রেরণ করা, তাকদিম করা। আবার যদি তাকদ্দামা তাকদ্দুমু বলেন তাহলে সামনে আস্তে আস্তে যাওয়া, আস্তে আস্তে ইয়ে করা, তার মানে উন্নত হওয়া অথবা আস্তে আস্তে অগ্রসর হওয়া অথবা আস্তে আস্তে উন্নতি করা। আবার যদি আপনি তাকদামা তাকদামু এভাবে প্রত্যেকটা বাবে নিয়ে যেয়ে কেন সেই অর্থ কেমন হচ্ছে এটা পাবেন। পাশাপাশি এই যে কদিমা দিয়ে বললাম, কবিলা দিয়ে যদি এখন দেখেন যেগুলো সাধারণত সবাই জানে সেগুলো দিয়ে বলছি। কদিমা, তাহলে আপনি যদি কবিলা, কবলুন, কবলা যেটা আছে, তো কবুল, আমরা এগুলো বাংলা ভাষাতেও ব্যবহার করি। তো একটা অধ্যায় আছে বাংলা ভাষা, একটা বাংলা একাডেমি থেকে বই নিয়েছিলাম, প্রায় 4000 শব্দ আরবি ভাষায় এসেছে বাংলা থেকে। কিছুক্ষণ আগে যে বাংলা ভাষার অভিধানের যে ইতিহাস লিখেছি তার মধ্যে দেখিয়েছি যে 2500 শব্দ এসেছে আরবি থেকে, আর আমি একদম সরাসরি মনে হয় 250টার মতো শব্দ দেখেছি, একদম বাংলাও যা আরবিও তাই। তো ইয়েটা ওটা হ্যাঁ, তো বাংলাও যা আরবিও তাই। তো কবুল, কবিলা ইয়াকবুলু, কবিলা ইয়াকবালু, যদি সামিয়া থেকে হয় তাহলে কবুল করা। কবুল করা, যখন একটা জিনিস কবুল করে তখন তো আর এমনি এমনি করে না। এই যে সামিয়া ইসমার একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়, জেনে শুনে বুঝে গ্রহণ করা, কবুল করা। তারপরে আকবালা ইকবিলু মানেও কবুল করা। আবার আকবালা ইকবিলু মানে হচ্ছে আগমন করা, সামনে অগ্রসর হওয়া। দেখেছেন কোথায় কবুল করা আর কোথায় সামনে যাওয়া। এক হলো যে আকবালা মানে হচ্ছে অগ্রসর হয়ে সামনে যাওয়া। আবার যদি আপনি তাকদিম বলেন, কদ্দামা ইকদ্দিমু, কব্বালা ইকব্বিলু যদি বলেন, আচ্ছা কি কদিমা, একদম চতুর্দিকে এত ঝামেলা, আর আসলে জায়গাতে আসা ঠিক হয়নি মনে হচ্ছে। আজকে আবার অনুষ্ঠানের দিন তো সবাই ঘোরাঘুরি করছে, বিশেষ করে ওই যে এগুলো জায়গা আসলে বেদাতি সেরেকি জায়গা, মাস্তান গর্ত আসে ফকির থেকে শুরু করে সকলে, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। এখানে প্রাচীন ভাষা আছে বাংলার এবং আরবির শিলালিপি পাওয়া গিয়েছে। এমনকি খলিফা মামুনুর রশিদের সময়ের টাকা পাওয়া গিয়েছে। এই জন্য এই জায়গা ঐতিহাসিকভাবে একটা গুরুত্ব আছে। বারাকাল্লাহু ফিকুম। চলে আসি তাহলে কদিমা একদম কবিলা একবুলু গ্রহণ করা, আকবালা ইকবিলু মানে সামনে যাওয়া, আবার কব্বালা ইকব্বিলু মানে আস্তে আস্তে সামনে যাওয়া, আদর করা, তার মানে চুম্বন করা। দেখেছেন, কব্বালা ইকব্বিলু মানে হচ্ছে চুম্বন করা। আবার যদি তাফাউলে নিয়ে যান তাহলে তাকব্বালা তাকব্বালু, তাকব্বালা তাকব্বালু মানে আস্তে আস্তে গ্রহণ করা। তার মানে যে জিনিসটা ভালো হয় সেই জিনিসটা কবুল করা। যেমন আমরা বলি তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ তাআলা আপনি আমাদের এটা অ্যাকসেপ্ট করুন, গ্রহণ করুন। এই যে দেখেন তাকাবালা তাকাবালু কিন্তু আবার পরস্পর মুখোমুখি হওয়া। এই যে এইভাবে প্রত্যেকটা বাব, আসলে বৃষ্টিও হচ্ছে, এমন একটা দিন আসছে, তারপরে সময়টা নষ্ট করতে চাচ্ছি না। আল্লাহ তাআলা আমাদের সকল কাজে বরকত দান করুন। এরকমভাবে এখানে যেই ভার্বগুলো সব সময় ব্যবহার হয়, যেই ফেলগুলো সব সময় আপনি জানেন, সেগুলোই দিয়েছি, যাতে আপনার ভাষাটা আপনি ইচ্ছা মতো যখন যা খুশি তখন তা নিজেই বানাতে পারেন। আর এটার সাথে আবার আরবি করে দিয়েছি, বাংলা করে দিয়েছি, আর ইংলিশ করে দিয়েছি। ইংলিশে আবার কিভাবে এই অর্থগুলো রূপান্তর হয় সেটাও করে দিয়েছি। অবশ্যই এটা আপনার জন্য দরকার কিনা বলেন। এটা একটা মাত্র অধ্যায়, এরকম প্রায় 22টা থেকে 25টা অধ্যায়, 500 পৃষ্ঠা আবার পার হয়ে যাচ্ছে। বই কেউ বড় হলে নিতে চায় না, এখন কি করব? গবেষণামূলক বই যারা জ্ঞান পিপাসু তারা অবশ্যই ইনশাল্লাহ নেবেন। এই বইগুলো জানা এতটাই জরুরি। আল্লাহ আমাকে ক্ষমা করুন, 7000 বছর হচ্ছে আরবি ভাষার বয়স, আর আপনার বাংলা ভাষার বয়স হচ্ছে 4000 বছর। তো বাংলা ভাষাতে নতুন যে আবিষ্কার করেছি তা না, পৃথিবীর কেউ তো কোনো দিনই বিজ্ঞানী না বা আবিষ্কারক না, প্রকৃতিতেই আছে, তাই সেখান থেকে নিয়ে নিয়ে উন্মোচন করেছে। হ্যাঁ, ইনকিশাফ একা একই উন্মোচন হয় না, এই জন্য কাশাফা ইউকাশিফু উন্মোচন করেছে, আবিষ্কার করেছে। তো যে এই আবিষ্কার করতে যে দেখেছি যে এই অর্থ রূপান্তরের অভিধানটা এখনও আমি আমার চোখে দেখিনি প্রায় 7000 বছর। এবং সবচাইতে বড় কথা, এটা বৈশিষ্ট্যের অনুপাতে বিশাল বড় এক সংকলন। যেমন এখানে প্রত্যেকটা মাদ্দা থেকে কিভাবে কত ধরনের রূপান্তর হয় এখানে উঠিয়েছি এই অধ্যায়ে। আবার এখানে খুব জরুরিগুলো উঠিয়েছি। পক্ষান্তরে আবার সুলাসি মুজাররদের মাজদার যতগুলো আছে সবগুলো এক অধ্যায়ে উঠিয়ে, যেগুলো সবগুলো তো অনেকগুলো, মোটামুটি 15,000 সব মিলে রূপান্তর সহ। তো ওই সুলাসি মুজাররদের মাজদার আর ওই ফেলের সাথে আবার একই সাথে ওই সুলাসি মোজাররদের সাথে সকল বাবের রূপান্তরগুলো দিয়ে নিজে নিজে আপনি কিভাবে অর্থ বানাবেন সেটা এক অধ্যায় সর্বশেষ প্র্যাকটিস অধ্যায়ে দিয়েছে। কনজুগেশন অফ ভার্ব যেমন করা হয় বা রূপান্তর করা হয় ডেরিভেটিভস দিয়ে বা প্রিফিক্স সাফিক্স দিয়ে, ঠিক ওই রকমভাবে একটা অধ্যায় সাজিয়েছে। তো আশা করি জ্ঞানীদের জন্য বিশেষ উপকার, এবং যারা আরবি শিখতে চান, বিশেষ করে মিজান পড়ার পর থেকে, তারা যদি এটা খালি একবার পড়ে, সুবহান আল্লাহ, শত শত ভার্ব তারা নিজেরাই বানাতে পারবে। জি হ্যাঁ, অবশ্যই বানাতে পারবে। এরই আগে গঠনগত একটা অভিধান লিখেছি, আর এটা হচ্ছে অর্থ রূপান্তরের অভিধান, ওজন অনুপাতে এবং বাবের বৈশিষ্ট্যাবলী সহ। আর শুধু বৈশিষ্ট্যাবলী সহ নয়, তালিল সহ। সেই তালিলগুলো আবার কিভাবে করেছি জানেন? মনে করেন ওয়াজাবা ইয়াজিবু, এটার কতগুলো অক্ষর আছে, কতগুলো অক্ষর আছে, কতগুলো মাদ্দা আছে, সব একত্রিত করে সেখান থেকে বাছাই করে একটা সংকলন করেছে। আমার বিশ্বাস কমপক্ষে না হলেও 10টি সফওয়াতুল মাসাদির হবে। আলহামদুলিল্লাহ। হে দয়াময় আল্লাহ, আপনি এমনটি করার তৌফিক দান করছেন। বিশ্ববাসী দিনী ভাই ও বোনেরা, আপনাদের কাছেও দোয়া চাই, আপনারা অবশ্যই দোয়া করবেন। এই মহামূল্যবান বইটি অবশ্যই দরকার, অবশ্যই দরকার। আল্লাহ যেন আমাদেরকে, আমাকে সেই তৌফিক দান করুন, আর বিশ্ববাসীর জন্য যেন কবুল করুন। কবুলিয়াতের চাইতে বড় কিছু নেই, আর কবুলের জন্য দোয়া করতে হবে। তাকাব্বাল আল্লাহ মিন্না। সাহাবীরা দেখা মাত্রই দোয়া করতেন, আপনারাও আমার এই কর্মে কবুলের জন্য, এই কর্ম কবুলের জন্য দোয়া করবেন। বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।